ওনার, হ্যাঁ, ওনার আদেশ মতো চলে এই ভূমণ্ডলে রাধাবল্লভ সরকার শেষ পর্যন্ত সুস্থ হয়েছিল। কাজে এটা যার যার গুরুর কাছে জেনে নেবেন এই অঙ্কটা কি, বুঝছেন না? তা আমাদের ঝিটকা এলাকায় তো বেশি, এলাকায় একটু কম আছে। আমাদের ঝিটকা এলাকায়, বুঝছেন না, ও এলাকায় মানে ভক্ত নাই, সব গুরু। ওই এলাকায় যান, সব গুরু। হ্যাঁ, ওই এলাকায় হাটে বাজারে বসবেন, চাষটলে বসবেন, সেলুনে গিয়ে বসবেন, খালি দেখবেন তালিম আর তাসোয়াব। আরে বাবা রে বাবার তত্ত্ব, বুঝছেন না? আসলে ওই চেহারার সঙ্গে উনি যে তত্ত্বটা বলতেছে, ওই চেহারার সঙ্গে ওনার সঙ্গে মানে তত্ত্বের সঙ্গে মিল নাই, বুঝছেন না? যে কলসে জল থাকে, যে কলসিতে জল থাকে, পরিপূর্ণ জল থাকে, 10 হাত দূর থেকে বোঝা যায় না? কি বলেন? 10 হাত দূর থেকে বোঝা যাবে না এই কলসিতে জল আছে? কি করে বুঝবেন? যে কলসিতে জল আছে ওর গাটা ভিজা। কে? মাটির কলস। আর যে কলসে জল নাই ওটাও বোঝা যায়, ওটা টনটনা শুকনা, বুঝছেন না? তা গুরু ভজন, কার ভিতরে গুরু কতটুকু সুখে আছে, কার ভিতরে কতটুকু মুর্শিদ সুখে আছে, এটা বাবা, এটা আর কিছু নয়। Face is the glass of mind. এইটুক দেখলেই বোঝা যায় গুরু কার ভিতরে কোন সুখে আছে। হ্যাঁ, এই যে মানব দেহখানা করো নিরীক্ষণ, চতুর্বিংশ মানে 24 তত্ত্বে দেহের গঠন। 24 তত্ত্ব কি? পঞ্চভূত ষড়রিপু, 5 6 11। পঞ্চভূত ষড়রিপু একত্র করিয়া তার ভিতর 10 ইন্দ্রিয় লইবে ধরিয়া, 11 আর 10 21। মহাভূত অহংকার সহকারে মন 3, কত হইল? এই তো 24 তত্ত্ব দেহখানা নিরূপণ। অখণ্ড ব্রহ্মাণ্ডপতি করে কারিগরি, দেহের ভিতর ছয়টি পদ্ম রাখিয়া দিয়েছে সারি সারি। সহস্রক পদ্ম হয় সহস্রক দল, তার ভিতরে আত্মা রামেশ্বর গোলক মণ্ডল। আত্মা কয়টি? পাঁচটি। জীবাত্মা, ভূতাত্মা, পরমাত্মা, আত্মারাম, আত্মা রামেশ্বর। তার ভিতরে আত্মা রামেশ্বর গোলক মণ্ডল। নাসামূলে দ্বিদল পদ্ম রূপ খঞ্জন আঁকি, কণ্ঠমূলে ষোড়শ দল পদ্ম দিয়েছে রাখি, হৃদয় পদ্ম বিরাজিত দ্বাদশক দলে, দশম দল পদ্ম আছে।